Hare Krishna, Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
আগে তাদেরকে বেরোতে দাও।
চলো সেদিকে চলো।
অনুরোধ, আপনারা দয়া করে একটু অপেক্ষা করুন। এই অনুষ্ঠান আপনাদের এই অনুষ্ঠান, আমাদের সংঘের পক্ষ থেকে স্বনির্বন্ধ অনুরোধ, আপনারা আসুন, একটু মহাপ্রভুর দর্শন আমরা করি, তারপরে নাহলে একটু দেরি হয়ে যাবে, আমরা মহাপ্রভুর অন্ন ভোগ গ্রহণ করবো। কারণ এই অনুষ্ঠান আপনাদের এই অনুষ্ঠান। মহাপ্রভুকে ধ্যান করে আনন্দে সবাই মিলে বলে হরি বলো, হরি বল। গৌর আনন্দে আনন্দে সবাই মিলে বলে হরি বলো। আসুন সবাই মিলে শান্তিতে বাস করি, শান্তিতে আমরা।